বৃহস্পতি শুক্র একাদশভাবে থাকবে, নতুন ইনকামের উৎস আপনি পাবেন, নতুন ইনভেস্টমেন্টের সুযোগ আসবে, পুরনো বন্ধ হয়ে যাওয়া কোনো জায়গা থেকে টাকা ফেরত আসতে পারে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে বা উচ্চশিক্ষার প্রস্তুতি দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো ফলের সম্ভাবনা রয়েছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা। সিংহ রাশি, সিংহ নয় কেবল রাজার প্রতীক, তার মাঝে থাকে নেতৃত্বের সঙ্গীত। যুদ্ধ করেই সে পায় সম্মান, তাই এই জুলাই জাগে তার রাজসিক জয়গান। নমস্কার, আমি অ্যাস্ট্রো পণ্ডিত দেবদত্ত, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিজেকে চিনলে তবেই জগৎ কিন্তু আপনাকে চিনবে। আর আমি আলোচনা করছি সিংহ রাশিদের জন্য। জুলাই দু হাজার পঁচিশ সিংহ রাশিদের জন্য একদম রাজসিক মাসের আগমন হতে চলেছে। এই মাসে আপনি শুধু নেতৃত্বই দেবেন না, নিজেকে আত্মবিশ্বাস এবং আলোয় চারপাশকেও উজ্জ্বল করে তুলবে। দেখে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাসে কি যেতে চলেছে, নবগ্রহের অবস্থান কেমন থাকবে। ষোলোই জুলাই সিংহ রাশির ক্ষেত্রে কর্কট রাশিতে রবি প্রবেশ করছে, মানে আপনার দ্বাদশ স্থানে আসছে রবি। ফলে যা নিয়ে আসবে তা কিন্তু আপনার জীবনের আত্মবিশ্লেষণের কথা। চিন্তার কিছু নেই, কারণ আঠাশ তারিখেই মঙ্গল কিন্তু আপনার দ্বিতীয় স্থানে চলে যাবে আপনার নিজের রাশি থেকে। ফলে শুরু হবে আপনার শক্তি পুনর্জাগরণের পর্ব। আর শুক্র এবং বৃহস্পতি দুজনেই একাদশতম ঘরে থাকবে, ফলে লাভ, সমর্থন এবং সামাজিক দিকগুলো আপনাকে সাহায্য করবে। আর হ্যাঁ, আপনি যেখানেই যাবেন সবাই চাইবে আপনার নেতৃত্বের মাধ্যমে যেতে। তাই বন্ধুরা, যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ না করে দেখুন, কারণ এখানে থাকবে আপনাদের জন্য লাকি কালার, মহা উপায়, আপনাদের জন্য একটা প্রশ্ন। সেই সাথে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। এবং এই মাসে শুধু রাশিফল শুনবেন না, বরং নিজের ভবিষ্যতের সাথে মুখোমুখি হবেন। একাদশ স্থানে বৃহস্পতি থাকছে, বুধ আপনার দ্বাদশ স্থানে থাকছে এবং আগেই বলেছি ষোলো তারিখের পর রবি যখন আসবে এখানে, তখন বুধাদিত্য যোগ তৈরি হবে। কেতু এখানেই অবস্থান করবে, রাহু আপনার সপ্তম স্থানে রয়েছে, সেখানেই থাকবে, শনি অষ্টম স্থানে অবস্থান করছে এবং শুক্র আপনার কর্মস্থান দশম স্থানে থাকলেও ছাব্বিশ তারিখ কিন্তু একাদশ স্থানে চলে আসবে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং গ্রহদের যে গোচর জুলাই মাসে তার উপর নির্ভর করে, কারণ আপনি সিংহ রাশির জাতক হতে পারেন বা জাতিকা হতে পারেন, কিন্তু অন্য সবার সিংহ রাশির থেকে আপনার জন্মছক আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে সময় চলছে সেই সময়, অর্থাৎ আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের অবস্থান সে এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির Vastu, এই সমস্ত কিছুর উপর নির্ভর করে আপনি বর্তমানে কতটা ফল পাবেন, কতটা ফল পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার যদি মনে হয় যে আপনার যেরকম হওয়া উচিত সেই রকম পাচ্ছেন না, বা আমি যেভাবে বলছি সেরকম আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে তার উত্তর কিন্তু খোঁজার জন্য আপনি আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu বিচার করান, সেখানেই পাবেন। আর আপনাদের জন্য আমি প্রত্যেক শনি মঙ্গলবার এবং সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটায় সরাসরি হাজির থাকি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, যেখানে আপনারা সরাসরি ফোনে আমার সাথে কথা বলতে পারেন আপনার জীবনের সমস্যা বা আপনার পরিবারের কারোর সমস্যা নিয়ে। তাই অবশ্যই হাজির থাকুন শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। আর যাদের মনে হচ্ছে জীবনে প্রচুর সমস্যা চলছে, সংকট চলছে, আর পাচ্ছেন না, সমস্ত রাস্তা ট্রাই করে ফেলেছেন, লড়াই করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বলবো দেওয়াল ভেঙে পিঠ ঠিক ঢুকে গেছে, কিন্তু এই জায়গাটা থেকে বেরোতে চাইছেন, আপনি খুব সিরিয়াস। যদি এই সিরিয়াসনেস যদি থাকে তাহলে নিচে আমার যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার চেম্বারে অথবা অনলাইন কনসালটেন্সি বুক করতে পারেন। আমি আপনাকে দেখাবো সফলতার রাস্তা এবং প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনি কিভাবে এই সিচুয়েশন থেকে বেরোতে পারেন। তাহলে চলুন দেখে নিই প্রথমেই আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকার আমি পরামর্শ দেব, কারণ কেতু আপনার নিজের রাশিতে তো অবস্থান করছেই, মঙ্গলও রয়েছে, সেখানে তো মঙ্গল আঠাশ তারিখ অবধি থাকবে, ফলে কোনো অজানা দুশ্চিন্তা, স্কিন সংক্রান্ত সমস্যা, চোখ বা সমস্যা বা হঠাৎ মাথা ব্যথার সম্ভাবনা রয়েছে। ষোলোই জুলাইয়ের পর রবি আবার দ্বাদশ স্থানে এসে বুধের সাথে যুক্ত হবে, ফলে ঘুমের ব্যাঘাত হতে পারে, হাই ব্লাড প্রেশারের সমস্যা কিংবা মেন্টাল বার্ন আউট হতে পারে। আবার জুলাই মাসে আঠাশ তারিখে মঙ্গল যখন দ্বিতীয় ঘরে যাবে তখন দাঁতের সমস্যা, গলার ইনফেকশান আসতে পারে, পেট বা লিভারের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই মাসের প্রথম দিকে কিছুটা চাপ আসতে পারে। নিয়মিত বিশ্রাম, পরিমিত জলপান এবং মেডিটেশন অনিবার্য। আপনার ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। আর্থিক দিক থেকে বলবো এই মাস মিশ্র ফল দেবে। বৃহস্পতি শুক্র একাদশভাবে থাকবে, নতুন ইনকামের উৎস আপনি পাবেন, নতুন ইনভেস্টমেন্টের সুযোগ আসবে, পুরনো বন্ধ হয়ে যাওয়া কোনো জায়গা থেকে টাকা ফেরত আসতে পারে, অথবা তবে দ্বাদশ স্থানে রবি এবং বুধ যখন একসাথে যুক্ত হবে খরচের পরিমাণও বাড়বে, বিশেষ করে ভ্রমণ সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত বা পারিবারিক কোনো কাজে। মঙ্গল আপনার অর্থস্থানে যাওয়ার ফলে মাসের শেষ দিকে গুরুত্বপূর্ণ আর্থিক দিক থেকে সিদ্ধান্ত নিতে হবে, সাবধান থাকতে হবে, কারণ আবেগের বা না ভেসে ঠান্ডা মাথায় কাজ করলে তবেই কিন্তু লাভবান হবেন। রাহু সপ্তম স্থানে রয়েছে, পার্টনারশিপ ইনভেস্টমেন্টের থেকে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো পঞ্চম স্থান লাভ লাইফ, প্রেমের জীবনে কিছু দ্বন্দ্ব এবং ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। কেতু আপনার নিজের রাশিতে অবস্থান করছে, মানে আপনি নিজে থেকেই কিছুটা উইথড্রন বা উদাসীন থাকতে পারেন, যার প্রভাব আপনার লাভ লাইফে পড়বে। বৃহস্পতি শুক্র একাদশ স্থানে থাকার জন্য নতুন কোনো প্রেমের সুযোগ আসবে, তবে দীর্ঘস্থায়ী হবে কিনা সেটা নির্ভর করছে আপনার নিজের স্থির মানসিকতার উপর। যারা রিলেশনে রয়েছেন তাদের জন্য মাসটা মিশ্র। রাহু সপ্তম স্থানে রয়েছে, মানে আপনার যে পার্টনার তার সাথে কোনো কারণে অবিশ্বাস, বিতর্ক তৈরি হতে পারে, তো সেই ব্যাপারে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু কম্পিটিটিভ এবং চ্যালেঞ্জিং দুটোই। বৃহস্পতি শুক্র একাদশ স্থানে থাকবে, ফলে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে বা উচ্চশিক্ষার প্রস্তুতি দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো ফলের সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনার রাশিতে বা লগ্নে যে কেতু বসে আছে, রবি বুধ আপনার দ্বাদশ স্থানে থাকবে, মনোসংযোগ ঘাটতি হতে পারে, ভুলে যাওয়া বা মেমোরির ক্ষেত্রে সমস্যা আসতে পারে, ক্লান্তি অনুভূত হতে পারে, মেন্টাল ডিসিপ্লিন রুটিন অনুসরণ করা এবং আপনার সোশ্যাল মিডিয়া এইসব জায়গা থেকে দূরে থাকলে স্ক্রিন টাইম যত কম হবে তত ভালো ফল পাবেন। যারা রিসার্চ, সাংবাদিকতা, সাইকোলজি বা টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। চাকরির ক্ষেত্রে বলবো এই মাসটা চ্যালেঞ্জিং হলেও সুযোগের অভাব কিন্তু হবে না। বৃহস্পতি শুক্র একাদশ স্থানে আপনার কাজের মাধ্যমে সম্মান এবং প্রাপ্তি দুটোই হবে। তবে রাহু সপ্তমে থাকার জন্য এবং রবি বুধ দ্বাদশ স্থানে থাকলে অফিসের ক্ষেত্রে শত্রুতা, পার্টনারশিপের সমস্যা বা সিনিয়রদের সাথে ভুল বোঝাবুঝির হতে পারে। তাই ডিপ্লোম্যাটিকভাবে কথা বলুন, আবেগ বা ইগোতে কোনো সিদ্ধান্ত নেবেন না। আঠাশ তারিখের পর মঙ্গল দ্বিতীয় ঘরে গেলে আপনার বাণী বা আপনার কথাবার্তার কারণে আপনার জোর বাড়বে, তবে সাবধানতা প্রয়োজন, কারণ কথায় কথা বাড়তে পারে। বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, যারা বিয়ে করেননি, যারা বিয়ে করার কথা চিন্তা ভাবনা করছেন, জুলাই মাসে নতুনভাবে আলোচনার সূত্রপাত হতে পারে। কিন্তু বিয়ের জন্য খুব সময় শুভ নয়। কিন্তু কেতু আপনার রাশিতে বা লগ্নে থাকায় মানসিক দ্বন্দ্ব বা সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। রাহু সপ্তম স্থানে থাকায় আপনার যে স্পাউস বা আপনার স্বামী বা স্ত্রী, তার ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, সন্দেহ বা গুজবের কোনো কারণে সমস্যা হতে পারে। বিবাহিতদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং ইগোকে কন্ট্রোল করা ভীষণ দরকার। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, বাচ্চার নেওয়ার কথা চিন্তা করছেন, তাদের জন্য ছাব্বিশে জুলাইয়ের পর শুভ হতে পারে। চিকিৎসা সংক্রান্ত বিষয় পরামর্শ নেওয়া ভীষণ দরকার হতে পারে এবং আপনার জন্মছককে বিচার করানো ভীষণ দরকার। আর যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো এই মাসটা একটু রিস্কি হবে। বৃহস্পতি এবং শুক্র একাদশ স্থানে নতুন ক্লায়েন্ট ফান্ডিং এবং কোলাবোরেশন আসবে, কিন্তু রাহু সপ্তমভাবে রয়েছে। পার্টনারশিপ বা কোনো ক্লায়েন্টের দ্বারা কিন্তু বিশ্বাসঘাতকতার সম্ভাবনা রয়েছে। বিদেশে ব্যবসা সংক্রান্ত বা আমদানি রপ্তানির ক্ষেত্রে ডকুমেন্টসের কিছু সমস্যা দেখা দিতে পারে। রবি বুধ দ্বাদশ স্থানে থাকা মানে সরকারি বা কর সংক্রান্ত সমস্যা। আঠাশ তারিখের পর মঙ্গল দ্বিতীয় স্থানে গেলে আপনার অর্থ রিকভারি হতে থাকবে, তবে সাবধানে না চললে বিপদ হতে পারে। কোনো কাগজে সই করবার আগে ভালোভাবে আইনগত দিকটা ভালো করে বুঝে নিয়ে তারপর আপনি সেগুলো করবেন। জুলাই মাসে আপনার ক্ষেত্রে শুভ রং গোল্ডেন অরেঞ্জ কালার। এই রং আপনার পার্সোনালিটিকে আরও এনহ্যান্স করবে, আপনাকে প্রভাবশালী করবে। ফলে যে কোনো শুভ কাজে যাওয়ার সময় এই কাজ এই রংটা ব্যবহার করবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি সিংহ রাশির জাতক জাতিকাদের কত তারিখের পর অর্থ রিকভারির সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য একদম বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এতক্ষণ যে আলোচনা করলাম জুলাই দু হাজার পঁচিশে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য, এই মাসে আপনার যেমন আত্মবিশ্বাসের ক্ষেত্রে রোদ উঠবে, তেমনি মেঘও জমতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, বিশেষ করে পুরনো বন্ধু বান্ধব বা আপনার পার্টনারের সাথে হতে পারে, কিন্তু আপনার নেতৃত্ব এবং আপনার যে কন্ট্রোল, এই সমস্ত পরিস্থিতিকে আপনি জয় করতে পারবেন। চাকরি বা ব্যবসার দিক থেকে এই মাসে বড় সুযোগের সংকেত আছে, বিশেষ করে যারা সরকারি প্রকল্প বা সামাজিক কাজের যারা রয়েছে, একটা গেম চেঞ্জার হতে পারে। এই ভিডিও যদি আপনাকে একটুও সাহায্য করে তাহলে এখনই একটা লাইক করুন, কমেন্টে লিখে জানান সিংহ রাশির কোন দিকটা আপনার আপনি সবথেকে বেশি রিলেট করলেন, আর সেই সব বন্ধুদের শেয়ার করুন যারা সিংহ রাশির জাতক জাতিকা বা যাদের পরিবারে সিংহ রাশির কোনো ব্যক্তি রয়েছে। সেই সাথে সবসময় Astronama Achariya Debdutta চ্যানেলের সাথে থাকুন, কারণ রাশিফল এখানে শুধু ভবিষ্যৎ নয়, আপনার জীবনের একটা দিশা দেখায়। সেই সাথে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটাকে প্রেস করে রাখুন। তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta. এবং প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটায় লাইভ ফোনের অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা।